আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ট্যাফ ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। ফোরটি ফাইভ যারা খুঁজছেন গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদমই ফুললি ফ্রেশ, চোদ্দো সালের গাড়ি। মহাজন পক্ষ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি একদম রানিং কন্ডিশন, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। গাড়িতে একটা টাকারও কোথাও কাজ করাতে হবে না। ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে ট্যাফ ফোরটি ফাইভ। এই গাড়িটার লোকেশন হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল নাগরপুর, টাঙ্গাইল সদর। আপনারা যারা আসলে টাঙ্গাইলের আশেপাশে রয়েছেন, এক কথায় আপনাদের জন্য সহজ হবে। ময়মনসিংহ ডিভিশন, একদম শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, একদম মানিকগঞ্জ পর্যন্ত। হ্যাঁ, পুরাটা অঞ্চল কিন্তু আসলে সহজেই কিন্তু টাঙ্গাইল আসা যাওয়া এই অঞ্চল থেকে করা সম্ভব। সিরাজগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ এদিক থেকেও কিন্তু বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ এদিক থেকেও আসা একেবারেই ইজি বলবো। তারপর আপনারা দেখতে পারেন গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আরও যদি কিছু জানার থাকে অবশ্যই লোকেশন ফোন নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আরও যাচাই বাছাইয়ের জন্য লোকেশনে আসতে পারেন। লোকেশন হচ্ছে টাঙ্গাইল। দরদামের বিষয়টা তিন লাখ বিশ হাজার টাকা মোটামুটি এই দামটা আসলে দরদাম করা যাবে, সমস্যা নেই। তারপরেও সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। দাম আহামরি হয়তো কম বেশ হবে না, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তিন লাখ বিশ। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।